প্রিয় দর্শক, Tapas Mix চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত দর্শককে জানাই জয় যিশু। আশা করছি প্রভুর আশীর্বাদে আমার সমস্ত মা, বোন, ভাই, দাদা, দিদি সকলেই ভালো আছেন। প্রভুকে ধন্যবাদ করি, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং প্রভুর কৃপায় আমরা আবার আরো একটি প্রভুর সাক্ষ্য, আজকে প্রভু যে সুস্থ করেছিলেন সেই ঘটনা সম্পর্কে জানবো। এই যে আমি বলতে পারছি এই ঘটনাটি আপনাদের সামনে, প্রভু আমাকে সেই ক্ষমতা দিয়েছেন, তার জন্য তাকে ধন্যবাদ করি। আমাদের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা নিত্য বাইবেল পড়েন, যারা প্রভু যীশু মসীহকে জানেন, তারা এই ঘটনাটির সঙ্গে পরিচিত। কিন্তু এমন অনেক মা বোন আছেন, ভাই বোনেরা, যারা এই প্রভুকে জানছেন বা এই ঘটনাটি এখনো তাদের জানা হয়ে ওঠেনি বা বাইবেলে হয়তো এখনো তারা পড়েননি, তাদের কাছে আমি প্রভুর এই অলৌকিক সুস্থতা এই ঘটনাটি আমার নিজের মতো করে বলবো, সহজ করে। তো আমরা এর মধ্যে দিয়ে দেখব যে আমরা যদি প্রভুর কাছে বিশ্বাস করে কিছু চাই, আমাদের চাওয়ার মধ্যে যদি বিশ্বাস থাকে, ভরসা থাকে, তাহলে আমাদের সেই চাওয়া পূর্ণ হবেই। আমরা যখন প্রভুর কাছে কিছু চাই, চাওয়ার আগে আমাদের মনে প্রশ্ন থাকে যে আমি কি এটা পাবো, আমি তো এটা নাও পেতে পারি, প্রভু কি আমার ডাক শুনবেন, আমাকে কি এটি দেবেন, আমি কি সত্যি এই রোগ থেকে সুস্থতা পাবো? আমাদের মনে এই সমস্তগুলো আসলে চলবে না। সত্যি কি পাবো, কিন্তু এই সমস্ত আসলে চলবে না। আমাদের মনকে সম্পূর্ণ দ্বিধামুক্ত হয়ে প্রভুর কাছে একাগ্র চিত্তে প্রার্থনা করতে হবে। আমাদের সমস্ত কিছুর ভার প্রভুর উপরে ছেড়ে দিতে হবে, প্রভুকে সম্পূর্ণভাবে ভরসা করতে হবে, আর তাহলেই প্রভু আমাদের ডাকে ঠিক সাড়া দেবেন। প্রিয় দর্শক, আমার জীবনেও এরকম একটি ঘটনা ঘটেছে, সেটি সম্বন্ধে আমি আপনাদের পরে বলবো। যখন আমি দিশেহারা হয়ে গিয়েছিলাম, আমার কোনো আমি কুল কিনারা কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তখন আমি প্রভুকে জানি আর প্রভু আমার হাত ধরেন। আমি সম্পূর্ণভাবে প্রভুর উপরে সব ছেড়ে দিই। আমি প্রভুকে শুধু বিশ্বাস করি আর ভরসা করি এবং ডাকতে থাকি, প্রার্থনা করতে থাকি বিশ্বাসের সাথে। এবং যেটি অবিশ্বাস ছিল সেটিও প্রভু অলৌকিকভাবে সেই অবস্থা থেকে আমাকে আজকে বার করে সুন্দর জীবন দিয়েছেন। তাই আপনাদেরকে বলবো, আপনাদের জীবনে যতই ঝড় ঝঞ্ঝা, বিপদ, বাধা, রোগ ব্যাধি যাই আসুক, ভয় পাবেন না, বিচলিত হবেন না। এক মনে প্রভুকে ডাকুন, প্রভু আপনার ডাক ঠিক শুনবে। শুধু আপনাদের করতে হবে তার উপরে ভরসা আর বিশ্বাস।
আসুন আমরা আজকে জানবো একজন মহিলা যিনি বারো বছর ধরে রক্তস্রাবে ভুগছিলেন, তাকে প্রভু কিভাবে সুস্থতা দান করেন। তো জাইর নামে একজন ব্যক্তি ছিল, সমাজগৃহের নেতা ছিল। তার ছোট্ট মেয়েটি খুব শরীর খারাপ হয়েছিল। তখন জাইর জানতো যে কেবলমাত্র প্রভু যিশুই তাকে কেবল সুস্থ করতে পারবে, কারণ সে শুনেছিল যে প্রভু যিশুই একমাত্র মানে এরকম আশ্চর্য করে মানুষকে ভালো করছে। তো তখন সেই লোকটি প্রভুর কাছে যায় এবং প্রভুকে বলে যে আমার মেয়ের খুব শরীর খারাপ, মারা যাচ্ছে, আপনি দয়া করে আসুন এবং আমার মেয়ের উপরে হাত রাখুন, তাহলেই সে বাঁচবে। তো যখন প্রভু যিশু জাইরের সঙ্গে যাচ্ছিলেন, তখন অনেক লোক জনতা তার পিছনে পিছনে যাচ্ছিল। ওই অত লোক আর জনতার ভিড়ে একজন মহিলা ছিল যে বারো বছর ধরে সারাক্ষণ রক্তক্ষরণের রোগে ভুগছিল। ভাবতে পারছেন, বারো বছর ধরে একজন মহিলা সারাক্ষণ রক্তক্ষরণের মতো রোগে ভুগছে। নাছোড়বান্দার মতো সুস্থতা লাভ করতে সে ডাক্তারদের পিছনে তার সমস্ত টাকা পয়সা খরচ করে ফেলেছিল। আমাদের তো সেটাই হয়, আমাদের যখন কোনো রোগ ব্যাধি হয় তখন আমরা আজকে এই ডাক্তারের কাছে গেলাম, এ পারলো না তার থেকে আরো বড়, এ পারলো না তার থেকে আরো বড়, আমরা এইভাবে ঘুরতে থাকি। কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের অলক্ষ্যে একজন সব থেকে বড় ডাক্তার আছেন, যিনি প্রভু যিশু। আর এই সমস্ত ছোট ছোট এই যে ডাক্তার, একে তো প্রভু যিশুই তৈরি করেছেন। তাই আমাদের উচিত প্রভু যিশুর শরণাপন্ন হওয়া। তো সে যখন দেখলো মহিলাটি যে কোনো ডাক্তারের কাছে গিয়ে কোনো উপকার হচ্ছে না, তখন সে প্রভু যিশুর কথা জেনেছিল এবং তার মনে হয়েছিল যে প্রভু যিশু ছাড়া তাকে কেউ ভালো করতে পারবে না। তো সেই জন্য সে তখন কি করেছিল, ওই জনতাকে ঠেলে ঠুলে সে এগিয়ে যাচ্ছিল যতক্ষণ না প্রভু যিশুর কাছে সে পৌঁছতে পারে। এবং তার মনে বিশ্বাস ছিল যে সে যদি একবার প্রভু যিশুর ঢিলা ও লম্বা কাপড়ের নিচের অংশটা ছুঁতে পারে তাহলেই সে সুস্থ হবে। মানে দর্শক এখানে দেখুন যে তার মনে কতটা বিশ্বাস, সে ভাবছে যে একবার যদি আমি প্রভুর বস্ত্রটাই ছুঁই তাহলেই আমি ভালো হয়ে যাব। আর আমি আপনাদের এই বিশ্বাসের কথাই বলছিলাম যে মনে থাকতে হবে শুধু বিশ্বাস। যখন সে প্রভু যিশুর কাপড়টা ছুঁলো তখনই সে বুঝতে পারলো যে তার রক্তক্ষরণ বন্ধ হয়ে গেছে এবং সে অনুভব করলো যে সে সুস্থ হয়ে গেছে। এবং প্রভু যিশু তখন অনুভব করলেন যে তার শরীর থেকে তার আরোগ্যের শক্তি বেরিয়ে গেছে। তিনি পিছন ফিরে জিজ্ঞাসা করলেন, কি আমার বস্ত্র স্পর্শ করেছে? তখন শিষ্যরা বলছে যে প্রভু, এখানে তো এত লোক, আমরা কিভাবে বলবো যে কে আপনার বস্ত্রকে স্পর্শ করেছে?
তখন প্রভু যীশু দাঁড়িয়ে পড়লেন। এতে ওই মহিলাটি খুব ভয় পেয়ে গেল এবং সে কাঁপতে কাঁপতে প্রভুর পায়ের কাছে এসে বলল যে কি ঘটনা ঘটেছে। তখন পিতা তাকে বললেন যে কন্যা, তোমার বিশ্বাসই তোমাকে সুস্থ করেছে এবং তুমি শান্তিতে বাড়ি চলে যাও, তুমি সুস্থ হয়ে গেছো। তো দর্শক, এখানে আমরা কি দেখলাম যে মনে বিশ্বাস নিয়ে ওই মহিলাটি প্রভুর কাছে এসেছিল যে প্রভুকে একবার স্পর্শ করলেই সে সুস্থ হবে, আর তার বিশ্বাসে তাকে কি করলো, অলৌকিক সুস্থতা এনে দিল। তাই আপনাদের সকলকে আমি বলছি যে আপনারা বিশ্বাস করুন, প্রভু যীশুকে ভালোবাসুন, তাকে আরো গভীরভাবে জানুন। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জয় যিশু।